মাদারীপুরে বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলাদলের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের আয়োজনে বর্ণাঢ্য র‍্যালি ও মোটর শোভাযাত্রার আয়োজন করা হয়। গত শুক্রবার বিকেলে মাদারীপুর জেলা মহিলা দলের আয়োজনে মাদারীপুর পৌর শহরের নতুন বাস স্ট্যান্ডের প্ল্যানেট কমিউনিটি সেন্টারের সামনে থেকে মোটর শোভাযাত্রা শুরু করে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে সংক্ষিপ্ত সমাবেশে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন সভানেত্রী হেলেন জেরিন খান। আমাদের জেলা প্রতিনিধি মোহাম্মদ সবুজ খানের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
মাদারীপুরের উন্নয়ন চলছে, লড়াই চলবে। খালেদা জিয়া লড়বে, খালেদা জিয়া লড়বে। চলছে লড়াই চলবে, চলছে লড়াই চলবে। খালেদা জিয়া লড়বে। হেলেন আপার দুই নয়ন, মাদারীপুরের উন্নয়ন, মাদারীপুরের উন্নয়ন।
প্রতিষ্ঠাবার্ষিকী পালন করায় আমরা 12 তারিখে মাদারীপুর জেলা মহিলা দলের সভাপতির পক্ষ থেকে প্রতিষ্ঠা বার্ষিকী পালন করতেছি। এখানে আমার পাঁচটি থানা থেকে মহিলারা এসেছে।
আমি দুঃখের সহিত বলতে চাই, আজকে আমি কালকিনিতে মাদারীপুরের দুইবার মহিলা দল থেকে আনার জন্য সবাই দাওয়াত দেওয়ার পরে আমি সবাই নিয়ে সুস্থভাবে আসতে পারি নাই। আর কালকিনি থানার ভিতরে যথেষ্ট একটা নির্দিষ্ট জায়গা থেকে আমি মহিলা নিয়ে আসছি এবং আমাদের সেই মহিলা দর্শনের জন্য আমি মহিলা পরিপূর্ণ নিয়ে আসতে পারিনি। দুঃখের সাথে বলতে চাই, বিএনপি করে আমরা সুষ্ঠুভাবে আসতে পারি না, এটার জন্য লজ্জাজনক। এবং বিএনপির ভাই বোনেরা আমার গ্রামের সবাই ভয়াবহতে আছে, সবাই বিপদে আছে। আমি এখানে সংক্ষিপ্ত শেষ করলাম।
যেহেতু ছাত্রদল সহাবস্থান নিতে পারে নাই, তারপরে কি হাস্যকর একটি বিষয় দেখেন, ডাকসুতে বলছে সেন্ট্রালি রাজনীতি চলবে কিন্তু হলগুলোতে রাজনীতি চলবে না। অথচ যেই রাজনীতির, যেই ছাত্রদের নেতৃত্বে একটা অভ্যুত্থান হয়েছে, সেই রাজনীতি ক্যাম্পাসে চলবে, হলগুলোতে চলবে না, এটা তো হতে পারে না। একই জায়গায় দুই রকমের নিয়ম তো হতে পারে না। হ্যাঁ, তবে এইটা আমি বিশ্বাস করি হলগুলোর মধ্যে ছাত্রছাত্রীদের একটা আতঙ্ক আছে। দীর্ঘ 17 বছর যে অপরাজনীতি হয়েছে, আপনারা জানেন, হলগুলোতে টর্চার সেল করে ফ্যাসিস্টরা, ফ্যাসিস্টের ছাত্রদলরা কোনো ক্যাম্পাসে রাজনীতি করতে পারে নাই। কিন্তু পাশাপাশি ছাত্র শিবির বলেন, তারা কিন্তু ছাত্রলীগের ছায়াতলে গুপ্ত রাজনীতি করেছে। তারা কিন্তু 17 বছরই তারা রাজনীতি করেছে, সহাবস্থানে তারা ছাত্রলীগের সাথে থেকে ছাত্রলীগের রূপ ধারণ করে তারা গুপ্ত রাজনীতি করে গিয়েছে। পরবর্তীতে 2024 সালে জুলাই আগস্টে 36 জুলাইয়ে আমরা বাংলাদেশে অভ্যুত্থানের মধ্যে দিয়ে বাংলাদেশকে মুক্ত করেছি। কিন্তু আপনারা জানেন, জাতীয়তাবাদী ছাত্র দলের জন্য ক্যাম্পাসগুলো কিন্তু আজ